মাধ্যমিক বাংলা পরীক্ষায় কোন কবিতা কোন গল্প থেকে তিন নম্বরের প্রশ্ন আসবে ও কোন কবিতা ও গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে সেগুলো লক্ষ্য করো। সাধারণত পাঁচটা গদ্য আছে: নদীর বিদ্রোহ, বহুরূপী, অদল বদল, জ্ঞানচক্ষু আর পথের দাবি। তবে এই পাঁচটা গল্পের মধ্যে তিন নম্বরের প্রশ্ন আসবে নদীর বিদ্রোহ, বহুরূপী এবং পথের দাবি থেকে। মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে জ্ঞানচক্ষু এবং অদল বদল থেকে পাঁচ তিন নম্বরের প্রশ্ন এসে গেছে। অতএব দু হাজার ছাব্বিশ সালে তিন নম্বরের প্রশ্ন নদীর বিদ্রোহ, বহুরূপী ও পথের দাবি থেকে আসার সম্ভাবনা বেশি। তাই এই তিনটে গল্প থেকে তিন নম্বরের কি কি প্রশ্ন পড়বে সেগুলো পরের ভিডিওতে আলোচনা হবে। আজ লক্ষ্য করো কোন কোন গল্প থেকে তিন এবং কোন কোন গল্প থেকে পাঁচ পরীক্ষায় প্রশ্ন আসবে। পাঁচ নম্বরের জন্য প্রশ্ন আসবে জ্ঞানচক্ষু, পথের দাবি এবং বহুরূপী। কারণ দু হাজার পঁচিশ সালে অদল বদল এবং নদীর বিদ্রোহ থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পড়ে গেছে। অতএব দু হাজার ছাব্বিশ সালে জ্ঞানচক্ষু, পথের দাবি ও বহুরূপী থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে। কবিতা থেকে তিন ও পাঁচ আসবে, কিন্তু কোন কবিতা থেকে তিন এবং কোন কবিতা থেকে পাঁচ আসবে সেগুলো লক্ষ্য করো। তোমরা জানো সাতটা কবিতা আছে, তার কোন দুটো থেকে তিন পড়ে গেছে দু হাজার পঁচিশ সালে সেগুলো লক্ষ্য করবে। সাতটা কবিতার মধ্যে যেগুলো থেকে তিন প্রশ্ন আসবে, অসুখী একজন, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, আফ্রিকা এবং প্রলয় উল্লাস। দু হাজার পঁচিশ সালে অভিষেক এবং আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তিন নম্বরের প্রশ্ন পড়ে গেছে। অতএব তোমাদের সময় তিন নম্বরের প্রশ্ন আসবে অসুখী একজন, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, আফ্রিকা এবং প্রলয় উল্লাস। দু হাজার পঁচিশ সালে পড়ে গেছে অভিষেক এবং আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে। এই পাঁচটা কবিতা থেকে কি কি তিন পড়বে এর পরের ভিডিওতে আলোচনা হবে। এখনও যারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করনি অবশ্যই করে রাখবে।
পাঁচ নম্বরের জন্য প্রশ্ন আসবে অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে আর প্রলয় উল্লাস। কারণ দু হাজার পঁচিশ সালে অভিষেক এবং অভিষেক এবং আফ্রিকা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পড়েছি, অতএব এই পাঁচটা কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন দু তিনটা করে করে গেলে অবশ্যই কমন পাবে। এখনও যারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নেবে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থেকো।